আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার রান্নাঘরে। আমি এখন বৃষ্টি, আকাশে খুব মেঘ, প্রচুর বৃষ্টির আবহাওয়া। আমি চলে আসলাম, আমার ফ্রিজে তাল ছিল, তাল নিয়ে পিঠে, তালের পিঠা তৈরি করব। এই যে সেই জন্য নিয়ে নিয়েছি তাল, আর এখন নিয়ে নিব কলা, আর নিয়ে নিব পরিমাণ মতো চিনি। এই যে নিয়ে নিলাম চিনি। মিষ্টিটাকে একটু ব্যালেন্স করার জন্য নিয়ে নেব একটু সামান্য পরিমাণ লবণ। এখন নিয়ে নিব চালের গুঁড়ো। এই যে আমি হাত দিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিলাম চালের গুঁড়ো পরিমাণ মতো, আমার অল্প তালে যতটুকু লাগে। এই যে নিয়ে নিলাম। এবার এটাকে আমি সুন্দর করে চটকিয়ে মাখিয়ে নিব। আপনারা সুজি দিয়েও এটা বানাইতে পারেন, চালের গুঁড়ো দিয়েও বানাইতে পারেন, দুইটাতেই হবে। এই যে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিব একটু নারিকেল কুড়া। এই যে নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, এই যে এখন দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে আমি আর একটু সুন্দর করে মাখিয়ে নেব। এই যেভাবে আমি সুন্দর করে আর একটু মাখিয়ে নেব। চলে আসলাম ভাজার জন্য। এই যে দিয়ে দিছি আমার কড়াই। এই কড়াইটা হচ্ছে আমার তেলা, এতে আমি ভাজি ভুজি করি, এই জন্য কড়াইটা দেখতে কালো। এই এটাতে আমার ভাইজে খুব শান্তি পাই, এই জন্য আমি এই কড়াইটাকে বাদ দেই না। এখন দিয়ে দিলাম সাদা তেল। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে বড়াগুলো দিয়ে দিব। আর নিব নিব আছে ভেজে নিব। এইভাবে দিবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। ঝড় বৃষ্টি হচ্ছে, মনে করলাম একটু পিঠা বানিয়ে নিই। ফ্রিজে আছে তাল, তাই মনে করলাম আচ্ছা একটু পিঠা বানিয়ে নিই। আসলে আমি কাজ একটু এরকমই করি, এক এক সময় সিজনাল জিনিস আমি ফ্রিজে রাখি, যখনই মন চায় তখনই আমি এটা ওটা বানিয়ে নেই। যখনই মন চায় বিভিন্ন রকম পিঠাও তৈরি করি। এইভাবে একে একে দিয়ে ভেজে নেব। এই যে আমার পিঠাটা ভেজে নেওয়া হয়ে গেল। এই দেখুন কেমন হয়েছে। এই যে হালকা আঁচে ভেজে নিতে হবে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব।
এই যে পিঠাটা আমি তুলে নিয়েছি। এই যে পিঠা উঠানোর আগে আমি একটা টিস্যু দিয়ে দিয়েছি যাতে তেলটা এতে চুপসে যায়, এই জন্য হচ্ছে আমি হচ্ছে টিস্যু দিয়ে দিয়েছি। এই দেখুন আমি পিঠাটাকে উঠিয়ে নিয়েছি। এখন আমি আবার হচ্ছে দিয়ে দিব এক এক করে পিঠা। এইভাবেই আমি এক এক করে সবগুলোকে তৈরি করে নিব। এই যে এক এক করে আমি সব পিঠাগুলোকে তৈরি করে নিলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার মতো বানিয়ে একবার বাসায় ট্রাই করবেন। তালের সিজন আসলে আমি ওয়ান সিজনে এই পিঠাটা বানিয়ে নিয়েছি। আপনারা সবাই চলে আসুন আমার বাসায় পিঠার দাওয়াত, সবাই পিঠা খাইতে চলে আসবেন। এই যে আজকের মতো এই পর্যন্ত, ফিরবো অন্য কোনো কিছু নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।